হ্যালো ফ্রেন্ডস, দেখুন এটা হলো কাতলা মাছ। কাতলা মাছ মুখটা কি ভারী, বড় অনেক। এটা আজকে বানাবো। কাতলা মাছের মাথাটাই সব থেকে বেশি চওড়া, এই জায়গাটা, এইখানটা সব থেকে বেশি। মাছটা কেটে নিয়েছি আমার পছন্দ মতো করে। তো এবার এরকম পিস, এরকম আমার মতো করে কেটে নিয়েছি। দেখুন লেজা, মুখ, এটা বাঁধাকপি করব। আর এটা এবার লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, কড়াই গরম হয়ে গেছে। সর্ষের তেল, এটা সর্ষের তেলটা ভালো করে গরম হতে হবে, তো ওই জন্য কি একটু সর্ষের তেলটা ভালো করে গরম হতে দিয়েছি। এবার ছেড়ে নেবো মাছগুলো। একবারে সবগুলো আসবে না, দুবারে ভাজতে হবে। এবার উল্টো করবো মাছটাকে। আমি আমার মতো করে পিসগুলো করি, খাওয়ার সময় সুবিধা পাই। যখন বেশি খেতে ইচ্ছে করে একটু বড় নিই, ছোটো খেতে ইচ্ছে করে তখন একটু ছোটো নিই। এবার মাছগুলো সব ভেজে নেবো, মুখটাও ভাজবো, মাথাটা বাঁধাকপি দিয়ে বানাবো। তো এইভাবে এখন ভাজা হোক আগে মাছ। দেখুন হয়ে গেল মাছ ভাজা, লেজার একটু আছে। আমরা রুই মাছ, কাতলা মাছ এইসব বেশি খাই, আঁশওয়ালা মাছগুলোই খাই জেনারেলি, অন্য এরকম সমুদ্র মাছ খাই না, খাইই না একরকম। খেতে পাই কিন্তু ওই আর কি আনা হয় না। এগুলোই রুচি লাগে খেতে, এটাই খাই, আঁশওয়ালা মাছ। এবার এগুলোকে তুলে নেব, দুবার করতে হবে, তারপরে মুখটা আসবে। কি সুন্দর গরম গরম মাছ ভাজা, তিনজনেই চাপলো একসাথে।
এটা কাতলা মাছ, কাতলা মাছ লেজাটা হলো। এবার বাকি যে আছে আরও মুখ, পেটির পাঁচটা আর মুখটা একসাথেই দিয়ে নেবো। মুখটা কাটিয়ে নিব, পরে ভাঙতেই হবে। এগুলো ভেজে নিই। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নেবো। এবার মুখটা ভালো করে ভেজে নেবো আমি। এই মাছ দুটোকে উঠিয়ে নিই। তারপর পেটির সাইড দিক উঠতে চাইছে না। এবার এখানে চোখটাকে ফেলে নিই আমি। চোখটা কাঁচা অবস্থায় তুলতে পারি না, এখানটা ফেলে নিই। মুখটা এখানে ভালো করে ভেজে নেব। এটা দিয়ে বাঁধাকপি বানাবো একটু পরিমাণ। বাঁধাকপি ভেজ মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে, এই তেলটা দিয়ে বানাবো মাছের মাথাটা দিয়ে। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নেবো। এবার এখানে বসাবো বাঁধাকপি। দিয়ে নিচ্ছি সর্ষের তেল। একবারে তেলটা দিয়ে নেবো। সর্ষের তেল। এবারে দেবো কিছুটা পাঁচফোড়ন, টেস্টির জন্য পাঁচফোড়ন। খুলছি ঢাকাটা।
পাঁচফোড়ন, তেজপাতা দেবো না আজকে। এবার দেখুন এটা আদা, আদাটা পড়বে, ভালো করে ছেড়ে যাবে একটু। মাছের তেল আছে পুরো কড়াইটা জুড়ে, ওই জন্যে বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি আলু। দেখুন এটা হলো চিনি আর লবণ আর লঙ্কা গুঁড়ো আর হলুদ। তো প্রথমে আমি চিনিটাকে দিয়ে নেব। এটা হচ্ছে চিনি, চিনি হাতটা উন্ডেড হয়েছে, ছ্যাঁকা খেয়েছি একদম এই কড়াইটাতে। আদা, আলু আর চিনি একসাথে ভেজে নিচ্ছি সুন্দর করে। এবার দিয়ে নেবো লবণ, পরিমাণ মতো লবণটা এখান থেকে নিচ্ছি, কোনো দিতে সুবিধা হবে আমার। লবণ আর এটা হলুদ গুঁড়ো আর এটা লঙ্কা গুঁড়ো। হাতটা সাবান দিয়ে ধুতে হবে তাড়াতাড়ি। সব দিয়ে নিলাম। এবার এখানে দিয়ে নেবো বাঁধাকপি, কেটে রেখেছি যেটা বাঁধাকপি, পাতাকপি। জল থেকে ছেঁকে রেখেছি, তবু জল পড়েছে, এতটা বেরিয়েছে। আর এখানে দিয়ে নেবো আপনার কাঁচা লঙ্কা। এই দেখুন কাঁচা লঙ্কা গাছ সমেত, এগুলো এই বক্স সমেত আছে। এটা ভালো করে আরেকবার ধুয়ে নেব। এগুলো ঝাল কম কাঁচা লঙ্কাগুলো, দেখি একটু ধুয়ে নিই, তারপরে ধুয়ে নিলাম। এটা ভালো করে কষিয়ে নেবো বাঁধাকপিটা। একটু পরিমাণ হবে, বেশি হবেই না, দেখবেন এক্ষুনি জড়ো হয়ে যাবে। এবার ঢেকে দেবো।
তারপরে ঢেকে দিলাম। এখন ভ্যাপারে সেদ্ধ হবে, একটু স্লো টেম্পারেচার করে নেবো। এর সঙ্গে জিরা পেস্ট করবো শিল নোড়াতে। এখন ঢক্কন খুলি। বাঁধাকপি খুব সেদ্ধ করবো না ভাই, দেখি কেমন হলো। জায়গা শর্টেজ, তবুও রান্না বান্না করছি। হলুদ বেশি হয়ে গেল না কি গো? না দিইনি হলুদ পুরোটা, দেখুন সব একটু একটু রেখে নিয়েছি। হ্যাঁ, বাঁধাকপি মিষ্টি মিষ্টি মাছের মাথা দিয়ে হবে। এবারে দিয়ে নেবো একটু জল, জল সেদ্ধ হওয়ার জন্য। এবার ফুল টেম্পারেচার বাঁধাকপি সেদ্ধ হবে, আর ঢাকা দেব না। এবার নাড়াচাড়া দিয়ে রান্নাটা কমপ্লিট করব। যা সেদ্ধ হওয়ার হয়ে গেছে দেখুন। এবার জিরের পেস্ট বানিয়ে রেখেছি এক শিল, মাছের ঝোলের জন্য আর এটার জন্য, দুটোর জন্যে আলাদা আলাদা করে ডিভাইড করে দিই। এই বাঁধাকপির সবজিতে কম দেব আর মাছের ঝোলে বেশি দেবো। এটা দিয়ে নিই পেস্টটা, সুন্দর টেস্টি হবে। উপরেই থাক, একটু পরে মিশিয়ে নেবো। মাছের মাথা ভাজা আছে যেটা ঢেলে নেবো শেষে। দারুণ টেস্টি হয় মাছের মাথা দিয়ে বাঁধাকপি এখন শীতকালে। এই দেখুন বাঁধাকপি ভাই কি সুন্দর হলো জিরেটা। এবার ভালো করে সুন্দর করে দলি দলে নেবো। দেখুন কত সুন্দর না হবে টেস্টি খেতে। বেশি বানালে বেশি করবেন, আমার বেশি প্রয়োজন নেই, ওই জন্য আমি এটা করেছি। আজকে আমার কালকে আবার নিরামিষ রান্না। আর ঠান্ডার দিন এখন গরম গরম রেখে মানে বানিয়ে খাওয়াই ভালো, একবেলা দুবেলা। এটা বেঁচে গেলে রাত্রে খাবো ব্যাস। আগে যেমন ফ্রিজে রেখে নিতাম, এখন ফ্রিজে রাখি না কিছু সবজি, সবজিগুলোই বাইরে রাখছি, কাঁচা সবজিগুলো মার্কেট থেকে আনার পর। এবার দিয়ে নেবো মাছের মাথা। তেল পরে মুছে নেব। এখানে মাছের মাথাটা দিয়ে ভাজতে ভাজতেও হলো না, এটা আমার হাজব্যান্ড খেয়ে নেবে।
ফুকলি হয়ে গেল। এবার কন্টিনিউ এখানে নাড়া দেবো, কাঁচা লঙ্কা, বাঁধাকপি সব ভাজা ভাজা হবে। কাঁটা, মাছের কাঁটা। আর তেলটা এবার কন্টিনিউ দেখুন কি সুন্দর, পুরো রান্নাটাই সুন্দর হবে, এরকম করতেই হবে। দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার অয়েলটা বেরোবে আবার, মাছের তেলের অয়েলটা। আর কাঁচা জিরা বাটা দিয়েছি, ধনে ভাজা, মৌরি ভাজা, অনেক মশলা ভাজা ভাজা হয়, কিন্তু আমার এটাই সিম্পলের উপর এখন ঠান্ডার জন্য এরকমই বানাচ্ছি এখন। পেট ঠিক রাখতে হবে ভাই। পুরো মাছের মাথাটা যেটা শক্ত সলিড ছিল আস্তে আস্তে নরম হয়ে ভেঙে গেল ঘিলুটা। খুব সুন্দর রান্না, গরম ভাতে এটা খেয়ে নিলেই হলো। শুধু মাছের মাথা কাটা দিয়েই ভাত খাওয়া যায়। আর মাছের ঝোল বানাবো। যত নাড়া দিবেন তত ভালো টেস্টি হবে, মাছের তেলটা ভালো মিশবে। এবার আর নাড়া দেবো না, একটু এক পিঠ হবে নিচেটা, তেলটা ফুটবে, ব্যাস নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হলো বাঁধাকপি, তেলটা কি সুন্দর চিড়চিড়ি করে বের হচ্ছে। ওয়াও, ভাজা ভাজা সুন্দর টেস্টি টেস্টি একটা রান্না। এবার বন্ধ করে উঠিয়ে নেবো একে। এই এক পিঠ লাস্টে এই পিঠটা রাখতেই হবে, তাহলে টেস্টিটা চরম হয়। এইভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। ফেসবুক আমি দেখি না।
দুটো প্লেট নিয়ে নি, কটা নেবো? দুটো?
হ্যাঁ নাও, এটা তুলে নেবো এই বাঁধাকপিটা। দেখুন কত সুন্দর হলো, দেখুন ওয়াও। সবাইকে রিকোয়েস্ট, এভাবে বানিয়ে বানিয়ে খান, খুবই ভালো থাকবে শরীর আর খেয়েও শান্তি পাবেন। খুব বেশি রিচেবল জিনিস খাওয়ার দরকার নেই, এত টেস্টিটা মেন ব্যাপার, টেস্টি হলেই জানবেন ঠিক আছে। এটা পটকাটা, পটকাটা খেতে আমার খুব ভালো লাগে। আর একটু আছে, এই কড়াইটা দিয়ে মাছের ঝোল বসিয়ে দেবো।
অনেকে মাছের মাথা খায় না, আমরা খাই মাছের মাথা। বেশি করেও দেওয়া যায়, দুটো তিনটে মাছের মাথা আলাদা করে কিনতে পাওয়া যায় মার্কেটে, জানেন তো, একদম ঘিঞ্চি করে কাটবে, কিছু রাখবে না, পুরো দুটি কানাসি, যেমন আজকে আমি ভাজলাম ওইরকম। এটা হয়ে গেল বাঁধাকপি। দেখুন কত সুন্দর ভেজটা হলো, আলো তো এরকম হয় দেখায়। এটাই হলো বাঁধাকপির ভেজ। এই দেখুন সুন্দর একটা মুখরোচক রান্না, মাছের মাথা দিয়ে, একটু তেলও ছিল, পটকা এসব। এটা হলো মাছের ঝোল। এই দেখুন এরকম মাছের ঝোল, ফুলকপি, আলু, মাছ, মাছের ঝোল। আর রেডি করলাম থালি। এই দেখুন মাছ, ফুলকপি, মাছের ঝোল আর মূলো শাক ভাজা, মাছ ভাজা, বাঁধাকপি, মাছের মাথা দেওয়া বাঁধাকপিটা আর ভাত। এটা হচ্ছে আজকের থালি। এটা মাছ ভাজা, এক পিস মাছ ভাজা, আর এটা মূলো শাক ভাজা, এটা বাঁধাকপি, এটা মাছের ঝোল, এটাও মাছের পিস, এটা ঝোলের মাছের পিস। ফুলকপি দেওয়া আছে, আলুও দেওয়া আছে, আলু ফুলকপি, সিম্পল ঝোল, টেস্টি। এটাই হচ্ছে খাবারের থালি।